নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতের শুরুতেই বিভিন্ন ধরনের শীতের সবজি আর বড়ি দিয়ে অসাধারণ এক সবজির রেসিপি। গরম ভাতের সাথে এই সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে সবজির রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই বেগুন আর মূলোটা কেটে নিচ্ছি। বেগুনটা কিন্তু নরম সবজি, এই জন্য বেশ একটু বড় করে টুকরো করেছি। মূলোগুলো শক্ত সবজি, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এই জন্য মূলোটা বেশ অনেকটা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুও কেটে নিয়েছি। মূলোর দেখো ডগার দিকে যেই ডাঁটাটা সেটা কিন্তু রেখেছি, কেটে দিইনি। এইভাবে যদি একটু ডাঁটা রেখে মূলোটা কাটা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। লাউ শাক আর লাউ ডাঁটা আলাদা আলাদাভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কিছুটা পরিমাণে কচুও কেটে নিয়েছি। কচুটা কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছি। মশলার জন্য একটা বাটিতে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে আদা কুচি আর এক চামচ পরিমাণে সাদা সর্ষে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে কোনোভাবেই বাটার পর তেতো না হয়ে যায়। এখানে কিন্তু আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে যেমন সুন্দর একটা গন্ধ আসে, তেমন কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাওয়ারও কোনো ভয় থাকে না কাঁচা লঙ্কার লবণ দিয়ে বাটার জন্য। এখানে আমি দেখো বেশ অনেকটা পরিমাণে সবজি নিয়েছি, এই জন্য কিন্তু এক চামচ সর্ষে দিয়েছি। তোমরা যদি সবজির পরিমাণটা কম নাও সেক্ষেত্রে কিন্তু তোমরা সর্ষের পরিমাণটা কম দিও। সর্ষে কিন্তু খুব বেশি দিলে খেতে ভালো লাগে না। তেল গরম করে কিছুটা পরিমাণে ডালের বড়ি অনবরত নাড়াচাড়া করে বেশ লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডালের বড়ি দিতে পারো। তারপর আবারও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। সবজির পরিমাণ অনুযায়ী তেলের পরিমাণটা দেখো আমি কিন্তু খুবই কম দিয়েছি। তেলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এই রেসিপিটা যেমন অল্প তেল দিয়েও খেতে বেশ ভালো লাগে, তেমন কিন্তু বেশি তেল দিয়েও খেতে বেশ ভালো লাগে। কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর দিয়েছি এক চামচ পরিমাণে থেতো করে নেওয়া রসুন। রসুন দিয়ে নাড়াচাড়া করে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শুধুমাত্র লাউ ডাঁটাটা রেখে দিয়েছি, লাউ ডাঁটাটা একটু পরে ব্যবহার করব।
সবজি নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যাতে সবজির থেকে অল্প অল্প করে জলটা ছাড়তে শুরু করে। তাহলে কিন্তু সবজির জলটা খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া যাবে। সবজির জল যদি সবজি রান্নাতে ভালোভাবে শুকিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই সবজির স্বাদ ও গন্ধ বেশ ভালো হয়। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। বেশ অল্প অল্প করে জল ছাড়ছে আর আমি একবার একটু ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এরপরই এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউ ডাঁটা। লাউ ডাঁটা কিন্তু খুব বেশি দেরি করে দেওয়া যাবে না, তার কারণ ডাঁটাটাও সেদ্ধ হতে একটু সময় লাগে। শুধুমাত্র শাকটা রেখেছি, বেশ অনেকটা পরে এটা ব্যবহার করব, নইলে শাকটা একদম গলে যাবে। ডাঁটাটা দিয়েও নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজির সাথে ভেজে নিচ্ছি, যাতে এই ভাজতে ভাজতে সবজির জলটাও ভালোভাবে শুকিয়ে যায় আর সবজিগুলোও বেশ অনেকটা সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ দেখো ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করতে করতেই দেখো বেশ অনেকটা জল ছেড়ে এসেছে। এই জলটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, তারপর ফেরত আসছি। জলটা দেখো সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, জলটা কিন্তু আর একদমই নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিও হলুদের গুঁড়োটা। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোর সাথেই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলা আর টমেটো দেওয়ার পর প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে সবজির সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, তোমরা কিন্তু চাইলে আরও যে কোনো শীতের সবজি এর সাথে অ্যাড করতে পারো। যদি চাও লাউ ডাঁটার পরিবর্তে পালং শাক দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো, কোনো অসুবিধে হবে না। খেতে বেশ ভালো লাগবে যদি এইভাবে সবজিটা রান্না করা হয়। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ শাক। লাউ শাক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে শাকটা একটু মজে যায়। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। শাকটা দেখো বেশ অনেকটা নরম হয়ে গেছে আর কড়াইয়ের মধ্যে লেগে আসছে। একদমই আর শাকের জলটাও নেই, খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর বেশ কিছুটা পরিমাণে রুম টেম্পারেচারের জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। এই রেসিপিটা যদি তোমরা চাও একটু মাখো মাখোও রাখতে পারো, বা যদি চাও একটু শুকনোও করতে পারো, তোমাদের পছন্দ মতো করে নিও, কোনো অসুবিধে হবে না। দুটোতেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। সুন্দরভাবে যখন ফুটে উঠেছে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় আট দশ মিনিট। এর মধ্যে দেখো সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে।
এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে আবারও প্রায় মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নেব, যাতে বড়ির মধ্যে ভালোভাবে ঝোলটা ঢুকে যায়। তবে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, এখানে আমি প্রায় এক চামচ পরিমাণে দিয়েছি, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর সবজি রান্না কিন্তু একটু মিষ্টি হলে আমার মনে হয় ভালো লাগে। তবে তোমরা তোমাদের পছন্দ মতো চিনিটা দিও, বা যারা খেতে একদম পছন্দ করো না চিনি, তারা চাইলে চিনিটা বাদ দিয়ে দিও। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখো, প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে জলটা অনেকটা শুকিয়ে গেছে, বড়ির মধ্যে বেশ কিছুটা ঝোল টেনে নিয়েছে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে ধনেপাতা কুচি। শীতের রান্নাতে টমেটো, ধনেপাতা কুচি বা কাঁচা লঙ্কা এগুলো ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ। এই ধনেপাতা কুচির একটা সুন্দর গন্ধ আসবে। আর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে শীতের সবজির রেসিপিটা ট্রাই করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।